সহিংসতা ও নাশকতামূলক কর্মকাণ্ডের জন্য সন্ত্রাস দমন আইনে জামায়াত-শিবিরকে নিষিদ্ধ করে দেয়া হচ্ছে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, আগামীতে এ ধরনের অপতৎপরতা চালালে তাদেরকে জঙ্গি সংগঠন হিসেবে মোকাবেলা করা হবে। বৃহস্পতিবার রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউট কৃষক লীগের আলোচনা সভায় এসব কথা বলেন সরকার প্রধান। এ সময় কোটা আন্দোলন ঘিরে সাম্প্রতিক সহিংসতায় প্রাণহানি ও হত্যাযজ্ঞের প্রত্যেকটি ঘটনার যথাযথ তদন্ত করা হবে বলেও জানান প্রধানমন্ত্রী। বিস্তারিত অর্ণব নাসিরের প্রতিবেদনে।
শোকের মাস আগস্টের প্রথম দিনে বৃহস্পতিবার রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউটে বাংলাদেশ কৃষক লীগ আয়োজিত স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি ও আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে যোগ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
শুধু শোক জ্ঞাপন না, মানুষের জন্য আমাদের কাজ করতে হবে, মানুষের পাশে দাঁড়াতে হবে।
সাম্প্রতিক কোটা সংস্কার আন্দোলন ঘিরে দেশব্যাপী জামাত শিবিরের সহিংসতামূলক তাণ্ডবের জন্য তাদেরকে সন্ত্রাসবিরোধী আইনে নিষিদ্ধ করে দেয়া হচ্ছে বলে জানান সরকার প্রধান।
কোটার আন্দোলনের নাম দিয়ে এইভাবে একটা নাশকতা করা, এটা তো জঙ্গিবাদী কর্মকাণ্ড পরিচালনা করা। আর এদের মূল শক্তি যে ওই জামাত ইসলামী এবং শিবির, যারা একেবারে মানে অস্ত্র শস্ত্র ট্রেনিং দিয়ে তারা নামে, এই তাদেরকে আমরা এখান থেকে ব্যান করে দেওয়া হবে। সন্ত্রাস বিরোধী যে আইন 2009, সেই আইনের 18 ধারা অনুযায়ী এদেরকে ব্যান করে দেওয়া।
জামাত শিবির নিষিদ্ধের পর তারা কোনো অপতৎপরতা চালালে তাদেরকে জঙ্গি সংগঠন হিসেবে মোকাবেলা করতে হবে, জানান প্রধানমন্ত্রী।
জঙ্গিবাদী হিসেবে আন্ডারগ্রাউন্ডে যে আবার ধ্বংস করার চেষ্টা করবে, কিন্তু সেখানে ওই জঙ্গি সংগঠন হিসেবে এদেরকে মোকাবেলা করা এবং মানুষকে রক্ষা করার চেষ্টা সকলকে মিলে করতে হবে।
বাংলার মাটিতে জঙ্গিদের ঠাঁই হবে না সাফ জানিয়ে বঙ্গবন্ধু কন্যা বলেন, এজন্য দেশবাসীকে সজাগ থাকতে হবে।
জঙ্গিবাদ সন্ত্রাসের স্থান বাংলাদেশে হতে পারে না।
বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করা দল জামাত ইসলামী ১৯৭২ সালে নিষিদ্ধ করা হয়েছিল রাজনৈতিক উদ্দেশ্যে ধর্মের অপব্যবহারের কারণে। ৫২ বছর পর এবার দলটিকে নিষিদ্ধ করা হচ্ছে জননিরাপত্তার জন্য হুমকি বিবেচনা করে।
সারা মাসই আমরা।
Arnab Nasir, Bangla TV, Dhaka.